শশাঙ্কের গল্প শুরু হয় সপ্তম শতকের গৌড়ে, যখন ভারত বিভিন্ন ছোট রাজ্য ও শক্তিশালী রাজতন্ত্রের দ্বারা বিভক্ত ছিল। এই সময় উঠে এলেন শশাঙ্ক, যিনি ছিলেন কেবল একজন রাজা নয়, বরং কৌশলময় সৈনিক, চতুর কূটনীতিক এবং এক যুগান্তকারী প্রশাসক। তার জন্মের সঠিক স্থান ও সময় আজও রহস্যময়। জানা যায়, তিনি একটি প্রভাবশালী পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, যেখানে রাজনীতির শিক্ষা ও নেতৃত্বের মান শেখানো হতো। ছোটবেলা থেকেই তার চরিত্রে দৃঢ়তা, সাহস এবং বুদ্ধিমত্তার ছাপ ছিল, যা তাকে সাধারণ শিশুদের থেকে আলাদা করেছিল। শশাঙ্ক দ্রুত ক্ষমতার কেন্দ্রে ওঠেন। তিনি গৌড়ের রাজ্যকে একত্রিত করার স্বপ্ন দেখতেন। রাজ্যকে শক্তিশালী করার জন্য তিনি কেবল সৈন্যশক্তির উপর নির্ভর করেননি, বরং কূটনীতি, বাণিজ্য নিয়ন্ত্রণ এবং স্থানীয় রাজাদের সঙ্গে কৌশলগত জোট স্থাপন করেছিলেন। তার সৈন্যবাহিনী অত্যন্ত প্রশিক্ষিত ছিল। শশাঙ্ক যুদ্ধ কৌশলে বিভাজন নীতি ব্যবহার করতেন, প্রতিপক্ষকে বিভক্ত করে তাদের দুর্বলতা চিহ্নিত করা এবং তারপর আক্রমণ করা। হর্ষবর্ধনের সঙ্গে রাজনৈতিক ও সামরিক উত্তেজনা দেখা দিলেও শশাঙ্ক কূটনীতির মাধ্যমে তার রাজ্যকে নিরাপদ রাখতে সক্ষম হন। তিনি দক্ষ প্রশাসকও ছিলেন। রাজ্যের বিভিন্ন অঞ্চলকে স্থানীয় প্রশাসকদের হাতে তুলে দিয়ে কেন্দ্রীয় নিয়ন্ত্রণ বজায় রাখতেন। তার শাসন ব্যবস্থা কেন্দ্রীভূত ছিল, কিন্তু যথাযথ স্থানীয় ক্ষমতা দেওয়া হতো। এতে জনগণ নিরাপদ বোধ করত এবং রাজ্যের স্থিতিশীলতা বজায় থাকত। শশাঙ্ক ধর্ম ও সংস্কৃতির প্রতি গভীর আগ্রহী ছিলেন। তিনি শিবালয় ও বৌদ্ধ মন্দির নির্মাণ করাতে তৎপর ছিলেন, যা তার ধর্মপ্রেম ও সংস্কৃতিপ্রিয়তার প্রমাণ। শিল্প ও স্থাপত্যকেও তিনি সমৃদ্ধ করেছিলেন। শশাঙ্কের জীবন আমাদের শেখায় কিভাবে সাধারণ পরিস্থিতি ও চ্যালেঞ্জকে দক্ষতা, কৌশল ও ধৈর্যের মাধ্যমে একটি শক্তিশালী রাজ্য ও ইতিহাসের অংশে পরিণত করা যায়। তার কাহিনী ইতিহাসপ্রেমী, শিক্ষার্থী এবং রাজনীতিপ্রেমীদের জন্য আজও অনুপ্রেরণার উৎস। এবং এটাই ছিল গৌড়ের রাজ শশাঙ্কের চমকপ্রদ জীবন ও রাজত্বের গল্প। যদি তুমি আরও অসাধারণ তথ্য ও ইতিহাসের গল্প দেখতে চাও, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। AmazzingFactsAndHistory.